শ্যামপুর জমিদার বাড়ি বা নাটু বাবুর জমিদার বাড়ি। এই জমিদার বাড়িটি মুক্তিযুদ্ধকালীন সময়ের জন্য বেশ পরিচিত, কারণ মুক্তিযোদ্ধাদের জন্য একমাত্র আশ্রয়কেন্দ্র ছিল এই বাড়িটি। বরিশাল জেলার বাকেরগঞ্জ উপজেলার রঙ্গশ্রী ইউনিয়নের শ্যামপুর গ্রামে অবস্থিত মুক্তিযুদ্ধের স্মৃতিবিজড়িত ঐতিহাসিক এই জমিদার বাড়িটি। বন্ধুরা, আজকে আমি যাচ্ছি শ্যামপুর জমিদার বাড়ি দেখতে। আপনাদেরকে দেখাবো মুক্তিযুদ্ধের স্মৃতিবিজড়িত ঐতিহাসিক একটি জমিদার বাড়ি এবং তুলে ধরব সেখানকার ইতিহাস। আজকে আমার ভ্রমণ সঙ্গী সুলাইমানকে সাথে নিয়েই আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এই জমিদার বাড়িটি। আপনারা যেভাবে আসবেন এই জমিদার বাড়িতে, আপনাকে প্রথমে বাকেরগঞ্জ বাস স্ট্যান্ড আসতে হবে। এরপর সেখান থেকে মোটরসাইকেল বা অটোরিকশায় শ্যামপুর বাজারে আসতে হবে। শ্যামপুর বাজার সংলগ্ন এই জমিদার বাড়ির অবস্থান। আমরা জমিদার বাড়িতে যাওয়ার পথে শ্যামপুর বাজারের কিছুটা আগে জমিদার বাড়ির একটি পুকুর দেখতে পেলাম। আমরা পুকুর পাড়ে কিছুক্ষণ ঘুরে তারপর জমিদার বাড়ির দিকে এগোই। জমিদার প্রসন্ন কুমার রায় চৌধুরী ১৬০০ সালের দিকে এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠা করেন। তবে এই জমিদার বাড়িটি এই জমিদার বংশের শেষ জমিদার নাটু বাবুর নামানুসারে জনসাধারণের কাছে নাটু বাবুর জমিদার বাড়ি হিসেবে পরিচিত। জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার আগ পর্যন্ত জমিদারির ধারাবাহিকতা বজায় রাখেন পঞ্চম বংশধর কুমুদবন্ধু রায় চৌধুরী নাটুবাবু। ১৯৭১ সালের ৭ই মার্চ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক ভাষণের পর এই বাড়িটি ও জমিদার পরিবারের প্রতিষ্ঠিত শ্যামপুর মাধ্যমিক বিদ্যালয়, বর্তমান শহীদ কুমুদবন্ধু রায় চৌধুরী মাধ্যমিক বিদ্যালয়ে গড়ে তোলা হয় মুক্তিযোদ্ধাদের ক্যাম্প।
২৫ মার্চ যুদ্ধ শুরু হওয়ার পর বরিশাল অঞ্চলের মুক্তিযোদ্ধাদের অভয়াশ্রমে পরিণত হয়েছিল জমিদার বাড়িটি। এখানে বসেই পাকিস্তানি সৈন্যের বিরুদ্ধে মোকাবেলা করার সকল পরিকল্পনা করা হতো। নাটুবাবু মুক্তিযোদ্ধাদের আর্থিক সহায়তা থেকে শুরু করে সকল প্রকার সহায়তা করেছেন তার জমিদারি কোষাগার থেকে। দেশ স্বাধীন হওয়ার পরে ১৯৭৩ সালে শেষ জমিদার এবং মুক্তিযোদ্ধাদের আশ্রয়দাতা নাটুবাবুকে মুক্তিযুদ্ধ বিরোধীরা হত্যা করে। এরপর থেকেই হারিয়ে যায় এই জমিদার বাড়ির সোনালী ইতিহাস। মুক্তিযুদ্ধের স্মৃতিবিজড়িত ঐতিহাসিক এই জমিদার বাড়িটি অযত্ন ও অবহেলায় এখন নিশ্চিহ্ন হওয়ার পথে। ৬.৬৯ একর জমির উপরে গড়ে তোলা বাড়িটির মূল দোতলা ভবনটি সংস্কারের অভাবে জরাজীর্ণ হয়ে পড়েছে। বাড়িতে ঢোকার মূল ফটকও রক্ষণাবেক্ষণের অভাবে জরাজীর্ণ অবস্থা। দোতলা মূল ভবনটিতে বাস করছেন জমিদার নাটুবাবুর স্ত্রী ছায়া রায় চৌধুরী। বাড়ির সামনের অংশ ঘুরে দেখা হলে আমরা বাড়ির পিছনের দিকে যাই। কত সুন্দর কারুকার্য, কত নিপুণভাবে করা এই ভবনগুলো কালের সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে আছে। এই বাড়িটি সংস্কারের অভাবে একেবারেই জরাজীর্ণ অবস্থা। এটা হচ্ছে এই জমিদার বাড়ির পিছনের পুকুর। এই পুকুরেই জমিদার নাটুবাবু গোসল করতেন।
জমিদার নাটু বাবুর বাবা জমিদার হিরণ্য কুমার রায় চৌধুরী ১৯৩২ সালে শ্যামপুর মাধ্যমিক বিদ্যালয় ও ১৯৪২ সালে শ্যামপুর প্রাথমিক বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। শ্যামপুর মাধ্যমিক বিদ্যালয়টি প্রতিষ্ঠার ৯০ বছর পরে ২০২২ সালে শহীদ কুমুদবন্ধু রায় চৌধুরী নাটুবাবু মাধ্যমিক বিদ্যালয় নামকরণ করা হয়েছে। এই জমিদার পরিবারের জমির উপর শ্যামপুর মাধ্যমিক বিদ্যালয়, শ্যামপুর প্রাথমিক বিদ্যালয়, শ্যামপুর বাজার, মসজিদ, ঘূর্ণিঝড় আশ্রয়কেন্দ্র, মুক্তিযোদ্ধা মার্কেট ও বধ্যভূমি স্মৃতিসৌধ সহ নানান স্থাপনা গড়ে উঠেছে। তবে স্বাধীনতার প্রায় ৫৩ বছর পার হলেও এখন পর্যন্ত সংরক্ষিত হয়নি মহান মুক্তিযুদ্ধের স্মৃতিবিজড়িত ঐতিহাসিক এই জমিদার বাড়িটি। কালের সাক্ষী হয়ে থাকা এই জমিদার বাড়িটি অযত্ন আর অবহেলায় নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে। আগামী প্রজন্মের কাছে মুক্তিযুদ্ধের স্মারক হিসেবে উপস্থাপন করার জন্য মুক্তিযুদ্ধের স্মৃতিবিজড়িত নাটুবাবুর এই জমিদার বাড়িটি সরকারিভাবে সংরক্ষণ করা উচিত। তো দর্শক মণ্ডলী, আজ এ পর্যন্তই। আবার আপনাদের সামনে আসব অন্য কোনো ঐতিহাসিক স্থান নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।